বর্তমান সময়ে Bangladesh এ ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা দুই হাজার চব্বিশ সাল শেষ, পঁচিশ সাল আসতেছে, এখনও দেশের বাজারে ফাইভ জি টেকনোলজি রিলিজ করতে পারে নাই। এখন আপনাদের মনে প্রশ্ন জাগে না কেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আজকেও আমি অনেকটাই ভালো আছি, because of আজকে প্রায় নয় কিংবা দশ দিন পর ভিডিও করতেছি। এতদিন আসলে ইউটিউব থেকে ছুটি নিয়েছিলাম এবং গ্রামে কিন্তু ভাই অলরেডি শীত পড়ে গেছে, দেখেন সোয়েটার লাগে অলরেডি, ভিতরে গরম তারপর লাগে, বাইরে কিন্তু ভাই প্রচুর শীত। সো আপনাদের জেলায় এখন শীত পড়েছে কিনা কমেন্ট সেকশনে জানিয়ে দেন। সো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, স্পেশালি যারা আপনারা টেকনোলজি অথবা ইন্টারনেট সম্পর্কে ধারণা রাখতে চান। তো রিসেন্টলি কিন্তু আমি আপনার সিম নিয়ে অনেক ধরনের ভিডিও দিয়েছি, স্পিড টেস্ট কোনটা কীরকম কি। সো ফোর জি ইন্টারনেট স্পিডে কিন্তু তেমন একটা ভালো না, বাট এখনও Bangladesh এ ফাইভ জি তো দূরে থাক, ফোর জিটাই অ্যাভেলেবেল নাই কোনোখানে। তবে ওই কথা যাচ্ছি না, আমাদের আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে গিয়ে ফাইভ জি টেকনোলজি Bangladesh মার্কেটে এখনও কেন নেই, যেখানে অন্য অন্য দেশে কিন্তু ভাই অলরেডি ফাইভ জি চলতেছে। যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে কিন্তু আপনার দুই হাজার উনিশ সালের দিকে ফাইভ জি ইন্টারনেটে টেস্টিংটা শুরু হয়ে গেছিলো, যেটা আপনার দুই হাজার একুশ সালের দিকে মোটামুটি ইন্ডিয়ার সব জায়গাতেই তারা ফাইভ জি সার্ভিসটা সম্পূর্ণ করছে। এবং আমাদের সোনার Bangladesh এ দুই হাজার একুশ সালে সর্বপ্রথম গ্রামীণ এবং টেলিটকের হাত ধরে ফাইভ জি টেস্টিং শুরু করেছিল। এখন তার কোনো খবর নাই। দুই হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চব্বিশ শেষ, পঁচিশ, সো প্রায় চার বছর হয়েছে টেস্টিং করতে করতে এখনও কোনো খবরই নেই। Now time to set what is five G. আপনারা ফোর জি হয়তো সবাই জানেন। ফোর জি কি? জাস্ট আপনার একটা ইন্টারনেট প্রোটোকল, জাস্ট হচ্ছে কি আপনার মোবাইল ডাটা ইউজ করবেন, ল্যাপটপ, কম্পিউটার, ওয়েব ব্রাউজিং, নানা ধরনের ইন্টারনেট সংযোগের কাজ করতে পারবেন। বাট ফাইভ জি জগৎটা কিন্তু ভাই পুরোপুরি আলাদা আপনার ফোর জি থেকে। ফাইভ জি শুধুমাত্র আপনারা যে কম্পিউটার অথবা ইন্টারনেট ব্রাউজিংয়ের কাজে ব্যবহার করবেন এমন না। এই টেকনোলজির মাধ্যমে আপনারা অটোমোটেড যানবাহন, রাস্তায় যে ট্রাফিকে গাড়ি নিয়ন্ত্রণ করে, বিভিন্ন ধরনের আপনার রোবট, স্বাস্থ্যসেবা, আপনার ভার্চুয়াল রিয়ালিটি এর মতো আরও অনেক বড় বড় যে টেকনোলজিক্যাল কাজ আছে ফাইভ জির মাধ্যমে করতে পারবেন। যেমন আগে যে টু জি নেটওয়ার্ক ছিল, three G, four G, two G থেকে থ্রি জিতে আপনার এক দুই বছরের ভিতর চলে আসে। দেন থ্রি জি থেকে থ্রি জি সর্বপ্রথম লঞ্চ হয়েছিল আপনার দুই হাজার আট অথবা নয় সালের দিকে, আর ফোর জি লঞ্চ হয়েছিল আপনার হয়তো বারো কিংবা তেরো সালের দিকে জাস্ট। কিন্তু Bangladesh এ বারো বছর হয়ে গেছে, অলরেডি কোনো খবর নাই। সো ফাইভ জি টেকনোলজি কতটা আপগ্রেড I think আপনারা এই যে সময়ের ব্যবধানেও কিছুটা বুঝতে পারছেন। সো তাহলে আসেন আমরা আগে জানি Bangladesh এ ফাইভ জি টেকনোলজি লঞ্চ হওয়ার পর পাঁচ বছর অতিক্রম করার পরও Bangladesh এ কেন ফাইভ জি টেকনোলজিটা আমাদের দেশের সিম অপারেটররা রিলিজ করতে পারে নাই? কেন পারতেছে না জানেন? আপনার এবং আমার জন্য। কেন ভাই? এখানে আপনার আমার কি হাত আছে যে ভাই আরে কি বলেন, আপনারা আমার জন্য ফাইভ জি কেন দিতে পারবে না? আমাদের চাহিদা যদি না থাকে সেক্ষেত্রে সিম কোম্পানি বা স্মার্টফোন যে কেউই বলুক, আপনাদের যদি চাহিদা না থাকে সেটা তারা কেন বানাবে না? তো একটু পরে বলতেছি। নাম্বার ওয়ান, Bangladesh এ যে ফোর জি টেকনোলজির জন্য প্রযুক্তিগুলো আছে, এই যে মেশিন বা কত যত ধরনের যন্ত্রপাতি আছে, এর কোনো কিছুই আপনার ফাইভ জি টেকনোলজিতে ব্যবহার করতে পারবেন না। মানে ফাইভ জি টেকনোলজির জন্য আপনার আলাদাভাবে নতুন প্রযুক্তি ব্যবহার করতে হবে এবং এতে করে কিন্তু আপনাদের সিম কোম্পানির যারা আছে তাদের ফাইভ জি আপগ্রেড করার জন্য কিন্তু অনেক পরিমাণে টাকা ব্যয় হবে, যার জন্য কিন্তু তারা ভাই ফাইভ জি টেকনোলজিটা আনতে পারতেছে না। দেখেন এইখানে কিন্তু ভাই আপনার আমার দায় আছে। লাইক একটা যখন বড় কোম্পানি তারা অনেক কিছু রিলিজ করবে, তখন ভাই তাদের মাথায় অনেক কিছু থাকে আমাদের থেকেও। দেখেন নাম্বার টুতে হচ্ছে কি আপনার চাহিদা। Bangladesh এ বেশিরভাগ মানুষই আছে ভাই এইসব আসলে কেয়ার করে না। লাইক আপনার ওয়াইফাই মনে করেন বাসায় আনে, পাঁচশো টাকা দেয়, পাঁচ এমবিপিএস দুই এমবিপিএস, ফোর কেতে ইউটিউবে ভিডিও দেখে না তারা, অটোমেটিক্যালি দুইশো তিনশো পিতে যা চলে ওই ভিডিওতে দেখে। অ্যান্ড সিম কোম্পানির কথা বলে তারা ভাই ওই যে গ্রামীণ রবি এয়ারটেল সিম টিমে নেটওয়ার্ক কিনে জাস্ট চালায়, কোনো রকম চললে হয় না চললে হয়, তাদের কোনো কমপ্লেন নাই। সো এখন ফাইভ জির ক্ষেত্রেও সেই একই বিষয়। আমাদের Bangladesh এর যে মানুষ আছে, আপনারা বলেন আমরা বলেন, আমাদের কিন্তু চাহিদা নাই ফাইভ জির জন্য। ফাইভ জি আসলে আমাদের জন্য আদৌ কতটা কার্যকর হবে, সো এরকম কিন্তু ভাই কোনো মানুষেরই কোনো কমপ্লেন নাই। আমি যা দেখতেছি যে ফাইভ জিটা আসুক, আমাদের দেশ উন্নতি হোক, অনেক কাজের ক্ষেত্রে আগাই যাই, এরকম কোনো চাহিদা নাই। সো আমাদের চাহিদা যদি না থাকে সেক্ষেত্রে ভাই সিম কোম্পানিদের সিম কোম্পানিদের শুধু শুধু এত টাকা খরচ করে ফাইভ জি টেকনোলজি রিলিজ করার কোনো মানেই হয় না। এখন এইখানে কিন্তু আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে আপনার পয়েন্ট নাম্বার থ্রি। আসেন এখন নাম্বার থ্রিতে কথা বলি। এই যে আপনার আমার হাতের স্মার্টফোন, এখন বলবেন এ ভাই এই স্মার্টফোন আবার মানে এখানে আবার কেমনে কি আউলে গেছেন অলরেডি। Bangladesh এ অফিসিয়াল মার্কেটে বর্তমানে যে ফোনগুলো রিলিজ হয় আনুমানিক তিরিশ হাজার টাকার ভিতরে, দেখেন তো কয়টা ফাইভ জি ফোন আছে, একটু খোঁজেন। আমার দেখা মতে ভাই একটা অফিসিয়াল ফাইভ জি ফোন নাই। রিয়েলমি টুয়েলভ উনত্রিশ হাজারের লঞ্চ হয়েছিল, অনারের ফোন আছে, ওয়ান প্লাসের অফিসিয়াল ফোন আছে, Tecno, Infinix, Realme, Walton, Vivo, Oppo, মনে করেন দশ বারোটা ব্র্যান্ড আছে Bangladesh এ অফিসিয়ালি ফোন রিলিজ করে, তাদের এই তিরিশ হাজার সেগমেন্টে একটা ফাইভ জি ফোনও নাই। আমি কি বলবো আপনার, তাদের প্রসেসরই একটা ব্যবহার করে। আপনার যে মিডিয়াটেকের G ninety nine G hundred প্রসেসরগুলো আছে ফোর জি, মান্দার তামলের সেই প্রসেসরগুলো এখন দুই হাজার চব্বিশ সালে ইউজ করে। আর ভাই ফাইভ জি প্রসেসর ইউজই করে না, ফাইভ জি দূরের কথা। এইখানে আপনাদেরকে কথাগুলো কেন বলতেছি, Bangladesh এর বেশিরভাগ মানুষই পনেরো থেকে পঁচিশ তিরিশ হাজার টাকার ফোনগুলো ব্যবহার করে। এখন তাদের ফোনে যদি ফাইভ জি সাপোর্টই না থাকে, তারা কি বলবে যে ভাই আমরা যে Bangladesh এ তাড়াতাড়ি ফাইভ জিটা আসুক, আমি ফাইভ জি এক্সপিরিয়েন্স করবো। আমাদের পার্শ্ববর্তী দেশ যদি দেখেন ইন্ডিয়াতে, তাদের ওইখানে কিন্তু দশ হাজার টাকায় বা দশ হাজার টাকার নিচেও কিন্তু এখন ফাইভ জি ফোন রিলিজ করতেছে। এখন Bangladesh এ যদি ফাইভ জি ফোনগুলো আগে রিলিজ হয়, সেক্ষেত্রে সিম কোম্পানি আলাদা আছে, তারা বলবে যে না আমাদের এখন ফাইভ জি দেওয়া উচিত, because of যে এখন যে কম দামে ফোনগুলো পাওয়া যায় এই ফোনগুলোতে ফাইভ জি আছে। সেক্ষেত্রে গ্রাহকের একটা কিন্তু আকাঙ্ক্ষা থাকবে যে আমার ফোনে ফাইভ জি সাপোর্ট আছে বাট বাংলাদেশি সাপোর্ট নাই। সো তখন গিয়ে কিন্তু কিছু কমপ্লেন যাবে আপনার সিম কোম্পানিদের কাছে, আর সেক্ষেত্রে কিন্তু ভাই তারা এই দিকে নজর দিলেও দিতে পারে। এবং চার নাম্বার পয়েন্ট হচ্ছে কি আপনার সরকারির কিছু বাধ্যবাধকতা আছে, লাইক Bangladesh এ যে কী পরিমাণে ট্যাক্স সেটা আপনারা জানেন। এই যে মোবাইলের উপর, অফিসিয়াল মোবাইলের উপর মনে হয় সম্ভবত আটান্ন পার্সেন্ট ট্যাক্স। এখন সেম একই কাজটা হয়েছে কি আপনার এই যে ফাইভ জি প্রযুক্তির উপরে, কারণ ফাইভ জির যে অনেক মেশিনগুলো আছে এগুলো কিন্তু আপনার আউটসাইড কান্ট্রি থেকে আনতে হবে না, সো এখানে ট্যাক্সের একটা বিষয় আছে। দেন ফাইভ জি যখন রিলিজ করবে, সো Bangladesh এ যে বিটিআরসি তাদের অনেক নিয়মকানুন আছে ভাই, আমি নিজেও জানি না বা যতটুকু জানি সেইটা আপনাদের বলতেছি। সো অনেক নিয়মকানুন আছে, এইগুলো শর্ত সাপেক্ষে মেনেই কিন্তু আমাদের দেশে সিম কোম্পানিরা ফাইভ জি রিলিজ করবে। বাট হয়তো সরকারের সাথে অথবা যে টেলিকম সার্ভিস প্রোভাইডার আছে তাদের সাথে মিলতেছে না, যার জন্য কিন্তু তারা ভাই একটু কম আগাচ্ছে। না হলে ভাই দেখেন দুই হাজার একুশ সালে সর্বপ্রথম টেস্টিং হয়েছিল, আর এখন সাল হচ্ছে চব্বিশ পেরিয়ে পঁচিশ, প্রায় চার বছর অলরেডি হয়ে গেছে, Bangladesh এ ফাইভ জির কোনো খবরই নেই। এখন যেহেতু আপনাদের বললাম ফোর জি থেকে ফাইভ জিতে খরচ বেশি, দেন আমার আপনার চাহিদা নেই, এরপরে যে ডিভাইসগুলো রিলিজ করে এগুলো এখনও ফোর জি রিলিজ করে, এরপরে সরকারের শর্ত সাপেক্ষে, সো এই তো আপনি যা চার পাঁচটা আপনাদেরকে বললাম। সো আপনাদের কি মনে হয় যে এই চার পাঁচটা যে পয়েন্ট আপনাদের বললাম, এই পয়েন্টগুলোর উপর যদি ভিত্তি করে আসলে যদি আমার কথাগুলো সঠিক হয়, যদি একটা সিম কোম্পানি যদি সিম কোম্পানি ফাইভ জি টেকনোলজিটা রিলিজ করে, সেক্ষেত্রে ভাই তাদের জন্য কতটা লাভ আর আমাদের জন্য কতটা লাভ, সেটা আপনারাই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। এখন আসেন ফাইভ জি যদি আমাদের Bangladesh এ থাকতো সেক্ষেত্রে আমাদের কী কী সুবিধা, তার পাশাপাশি কী কী অসুবিধা হতো। Number one, high frequency internet. দেখেন বর্তমানে যে ফোর জি টেকনোলজিটা আছে একশো এমবিপিএস অথবা দেড়শো দুইশো এমবিপিএস, তাও একেবারে ভাই সারা দেশে গোনা গোনা কয়েকটা জায়গায়। রবি এয়ারটেলে আপনার একশো দশ পর্যন্ত ছিল, আমি একটা ভিডিও করছিলাম আর কি। কিন্তু ফাইভ জি টেকনোলজিতে এই ইন্টারনেট স্পিডটা আপনার সর্বোচ্চ তিন থেকে দশ জিবিপিএস পর্যন্ত হতে পারে। Bangladesh এ আসলে না হয় এক জিবিপিএস হতে পাওয়া যাবে। সো সেক্ষেত্রে দেখেন ফোর জিতে পাওয়া যায় আপনার একশো এমবিপিএস, দেড়শো কিংবা সর্বোচ্চ হলো দুইশো। যদি ফাইভ জি আসে সেক্ষেত্রে আপনার আমরা স্পিড পাবো এক জিবিপিএস, মানে প্রায় নয় থেকে দশ গুণ বেশি। এবং ফাইভ জি টেকনোলজিতে আপনার লেটেন্সি হবে গিয়ে আপনার এক মিলি সেকেন্ড। এক মিলি সেকেন্ড মানে আপনার এক সেকেন্ডের একশো ভাগের এক ভাগ। সো এই লেটেন্সিকে কাজে লাগিয়ে আপনারা যে বললাম ট্রাফিক, যে আপনাদের ট্রাফিক কন্ট্রোল, যে গাড়িকে অটোমেটিক ডিটেক্ট করে যে আপনার মামলা টামলা দেয় আর কি, দেন রোবোটিক অনেক কাজবাজ আছে, এরপরে আপনার যে ভিআর হেডসেট আছে, ওইসবে আর অনেক নানা প্রযুক্তি, দেন আপনার যে মেডিকেল ইকুইপমেন্ট আছে আর কি কিছু দেখছিলাম আমি। সো ওইসব জায়গায় প্রযুক্তির কাজে লাগিয়ে ভাই সেই ফাইভ জি যে লেটেন্সি এটি এত পরিমাণে কম যে আপনারা এত বড় বড় হাই ফ্রিকোয়েন্সির কাজগুলো ভাই টুক করে করতে পারবেন। সো আরও কিন্তু এরকম নানা ধরনের অনেক উপকারিতা আছে ফাইভ জি টেকনোলজিটা আমাদের দেশে আসলে বা আমাদের হাতের কাছে আসলে। আমি জাস্ট আপনাদেরকে কয়েকটা বুলেট পয়েন্টের মতো শেয়ার করলাম আর কি। সো অনলাইনে সার্চ দিলে আপনারা হিউজ পেয়ে যাবেন। আচ্ছা, এখন আসি কিছু খারাপ দিকে। যেটার উপকার আছে সেটার অপকারিতাও আছে ভাই, আর এটা আপনাদের অবশ্যই জানা দরকার। যেমন ফাইভ জি নেটওয়ার্ক যে টেকনোলজিটা আছে, আমি ইন্টারনেট ঘাইটে যেগুলো পাইছি ওইগুলো আপনার সাথে শেয়ার করতেছি। ফাইভ জি স্পিড আপনার বিদ্যুৎটা নাকি অনেক বেশি পরিমাণে দরকার হয়। দুই নম্বর পয়েন্টটা ভাই একটু বেশি জটিল এবং গভীর, এটা আমি শিওর ভাই অবশ্য। যেমন আমাদের দীর্ঘমেয়াদী ত্বকের উপর সমস্যা হতে পারে, লাইক আপনার চুলকানি অথবা এইসব, আমি বলতেছি না ভাই, গবেষণা বলতেছে, আমি আপনাদের সেটাতে সেটা শেয়ার করতেছি। ঘুম নাকি কম হয়ে যায়, ঘুমে ব্যাঘাত ঘটা, আরও কয়েকটা জিনিস আছে যেগুলো আমাদের মানসিক শরীরেই সমস্যা করবে। এবং ফাইভ জি টেকনোলজি থাকলে আরও কিন্তু একটা সমস্যা হয়, এইটা হয়তো আপনারা জানেন, যেখানে ফাইভ জি টাওয়ারগুলো থাকে ওইখানের আশেপাশের ফ্রিকোয়েন্সিটা না সব ফাইভ জি টাওয়ারটাই টেনে নেয়। এতে করে আপনার বিমান চলে, বিমানে যে আপনার অনেক ম্যাপ দেখতে হয় অথবা রেডিও, যে রেডিও বার্তা আছে, এইসবের নাকি ফ্রিকোয়েন্সি অনেকটা আপনার ওই টাওয়ারের ওইতে শোষণ করে নেয় আর কি। এবং আর একটা পেয়েছি আমি পরিবেশগত সমস্যা, লাইক ফাইভ জি টেকনোলজির জন্য নাকি প্রাকৃতিকভাবে কিছু যন্ত্রপাতি প্রয়োজন হয় আর কি, যেটা অতিরিক্ত ব্যবহার ফলে আমাদের পরিবেশের উপর নাকি নানা ধরনের সমস্যা হতে পারে। এরপরে আপনার সিগন্যালের সমস্যা হয়, লাইক আপনার যে অনেক পশু পাখি মারা যায়, গাছপালায় নাকি ফল টল হয় না, এরকম আরও অনেক কিছু শুনছি। এইখানেও আপনাদের কিছু কমাই কমাই বলতেছি, আপনারা চাইলে কিন্তু গুগল করে আরও অনেক সমস্যা উপকারিতা জানতে পারবেন। এখন আসলে আমাদের Bangladesh এ ফাইভ জি কতটা গুরুত্বপূর্ণ সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন। এখন এখানে আমার একটা কথা আছে জাস্ট ফোন রিলেটেড, যে আপনার বিশ থেকে তিরিশ হাজার টাকা যে ফোনগুলো রিলিজ হয়, I think যদি ফাইভ জি প্রোভাইড করে সেক্ষেত্রে ভালো হয়, because of যারা এখন এই বাজার সেগমেন্টে ফোনগুলো কিনবে আগামী দুই তিন বছর চালানোর জন্য কিনবে। এবং আমি বিশ্বাস করি ভাই আগামী দুই তিন বছরের ভিতর Bangladesh এ ফাইভ জি চলে আসবে। যদি আসে আলহামদুলিল্লাহ, না আসলে কপাল পোড়া।